হিমাচল প্রদেশের সরকারি শিক্ষকদের জন্য সুখবর। তাদের অবসরের বয়স এখন এক বছর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই নতুন নিয়মের ফলে সরকারি স্কুলের শিক্ষকরা এখন থেকে আরও এক বছর চাকরি করতে পারবেন। রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে শিক্ষকদের অভাব মেটাতে এবং শিক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে। সরকারের ঘোষণা অনুযায়ী যে সমস্ত শিক্ষকের অবসরের তারিখ 27শে আগস্ট 2025-এর পরে পড়বে, তারা এখন থেকে শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত অর্থাৎ 31শে মার্চ 2026 পর্যন্ত চাকরি চালিয়ে যেতে পারবেন। এই নিয়মটি রাজ্য জুড়ে শিক্ষকদের দীর্ঘদিনের অভাব মেটাতে সাহায্য করবে। নতুন নিয়মের ফলে শিক্ষকরা এক বছর অতিরিক্ত চাকরির সুযোগ পাবেন, যার ফলে তারা আর্থিকভাবে উপকৃত হবেন। অতিরিক্ত এক বছর চাকরির জন্য তারা নিয়মিত বেতন, পেনশন, ছুটি, নগদীকরণ এবং অন্যান্য সুবিধা পাবেন। আগে অনেক সময় শিক্ষকরা শিক্ষাবর্ষের মাঝেই অবসর নিতেন, যার ফলে ছাত্রদের পড়া বিঘ্নিত হতো। এখন নতুন নিয়মের কারণে শিক্ষকরা পুরো শিক্ষাবর্ষ ধরে শিক্ষার্থীদের পাশে থাকতে পারবেন, যা শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখবে। এতে শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞ শিক্ষকদের কাছ থেকে আরও বেশি জ্ঞান লাভ করতে পারবে। যদি কোনো শিক্ষক নির্ধারিত সময়ের আগেই অবসর নিতে চান, তাহলে তাদের আবেদন করতে হবে। সরকার সেই আবেদন খতিয়ে দেখে দ্রুত সিদ্ধান্ত নেবে। এতে প্রক্রিয়াটি আরও স্বচ্ছ হবে এবং শিক্ষকদেরও কোনো সমস্যা হবে না। নতুন নিয়মটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভিন্ন ভিন্ন সময়ে কার্যকর হবে। স্কুল শিক্ষা বিভাগ এবং মেডিকেল শিক্ষা বিভাগে 31শে মার্চ 2026 পর্যন্ত কার্যকর থাকবে। উচ্চশিক্ষা বিভাগে এটি 31শে মে 2026 পর্যন্ত বলবৎ থাকবে। আইটিআই এবং পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং কলেজ ও ফার্মেসি কলেজে যথাক্রমে 31শে জুলাই 2026 এবং 30শে জুন 2026 পর্যন্ত কার্যকর থাকবে। আয়ুষ শিক্ষা বিভাগে 30শে এপ্রিল 2026 পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে।